চায়ের প্রতি আগে এত নেশা ছিল না, কিন্তু এখন এত নেশা হয়ে দাঁড়িয়েছে যে চা না খেলে চলবেই না। তো দেখো চায়ের সঙ্গে নিয়েছি চাল ভাজা, মুড়ি নেই ঘরে, আর বিস্কুট আছে, কিন্তু বিস্কুট খেতে ইচ্ছা করছে না, সেই কারণে আমি চায়ের সঙ্গে চাল ভাজা নিয়েছি। আর আজকে কিন্তু সকালবেলায় দেখো আমাদের উনুন ধরিয়ে দেওয়া হয়েছে, কেননা আজকে রয়েছে রথের মেলা। আর উনুনে কিন্তু এখন হচ্ছে আলু সিদ্ধ। আর দেখো বাইরে এই যে কুকুরটা, এর নাম হলো নন্টে, এ বাইরে বসে রয়েছে, আমরা রান্নাঘরে বসে চা খাচ্ছি। এ কিন্তু আমাদের বাড়ির পোষা কুকুর।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু 8টা থেকে পড়ানো রয়েছে আমার, আর এখন বাজে 7:45 মতো। আমি কিন্তু রেডি হয়ে গেছি আর এখন যাব পড়াতে। আর বিকালবেলাও টিউশনি পড়ানো রয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। চলো এখন আমি যাচ্ছি পড়াতে, এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর সকালবেলা তো বাসি কাজকর্ম মোটামুটি সব কিছুই হয়ে গেছে। আর কিছু জামা কাপড় আমি কেচে ধুয়ে মেলে দিয়েছি, কেননা আস্তে আস্তে আজকে 10টা বেজে যাবে, তখন রান্নাবান্নারও চাপ থাকবে আর দেরি হয়ে যাবে জামা কাপড় কাচতে, সেই কারণে সকালবেলায় কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো চলো যাওয়া যাক।
প্রতিদিন গিয়ে 2-4 মিনিট আমাকে বসতে হয়, আজকে গিয়েও কিন্তু আমাকে বসতে হয়েছে, কিন্তু ও খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, কেননা কালকে ওদের বাড়িতে পুজো রয়েছে, ওদের বাড়ির সকলেই উঠে পড়েছে। যাই হোক দেখো এখন কিন্তু আমি যাচ্ছি বাড়িতে, আর এই যে এই রাস্তাটা দিয়েই এখন যাব, যেরকম যাই প্রতিদিন। এই যে পাশে যে তোমরা ইটের দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ সাইডে, এই বাড়িটাতেই আমি পড়াতে যাই। আমাদের বাড়ি থেকে ওই 2 থেকে 3 মিনিট মতো লাগে। টিউশনি পড়ানো শেষ করেই তখনই চিন্তা হয় যে কখন আমি বাড়িতে যাব আর বাড়িতে গিয়ে রান্নাটা সারবো, কারণ রান্নাটা হয়ে গেলে আমার অর্ধেক কাজই হয়ে যায়। আজকে না পড়াতে আমি একটু লেট করে গেছিলাম, প্রতিদিন 7টার দিকে যাই, আজকে গেছিলাম 7:30টার দিকে। তো দেখো এসে দেখি মা ভাত বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে, আর আজকে কিন্তু রান্না হবে পটল চিংড়ি। তার জন্য দেখো সব কিছু কেটে কুটে ধুয়ে নিয়েছি। আর এই যে আলু রয়েছে, এই আলুটা এখন ভাজা করব। যেহেতু ডাল রান্না করেছি, এবার ডালের সঙ্গে একটু আলু ভাজা না হলে না ভালো লাগে না। যাই হোক দেখো মা তো ফুচকা ভাজার কাজ শুরু করে দিয়েছে। আর দেখো এই ফুচকাগুলো একটু কড়া করে ভাজছে, কেননা রোদ নেই তো, সেই কারণেই একটু কড়া করে ভাজা হচ্ছে। যাই হোক দেখো, আর মা কিন্তু এই দেখো এই কড়াইতেই ফুচকা ভাজে। ফুচকা ভাজা কড়াই একটু বড় হলে ভালো হয়, আর এই কড়াইটা ফুচকা ভাজার কাজে ব্যবহার করা হয়। ভাবছি পটল চিংড়িটা আমি উনুনেই রান্না করব, আর আলু ভাজা তারপরে ডাল এগুলো আমি গ্যাসেই করে নিয়েছি। বলতে বলতে দেখো আমি উনুনে কিন্তু পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি। আর উনুনে রান্না করলে না বেশ ভালো হয়। আর পটল চিংড়ি করতে গেলে পটলটা খুব ভালো করে ভাজা করতে, একটু কড়া করে, না হলে ভালো লাগে না। যাই হোক দেখো আমি মশলাটা কষিয়ে এখন কিন্তু জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। যাই হোক দেখো আজকের আকাশটা কিন্তু সকাল থেকে বেশ ভালোই ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি যা তাই শুরু হয়েছে।
এইমাত্র আমি স্নান করে আসলাম আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে আর মা কিন্তু ফুচকা ভাজছে। তো যাই হোক, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে।
দেখো খুব জোরে বৃষ্টি হয়েছে আর গাছপালা পুরো যেন সতেজ হয়ে গেছে বৃষ্টির জলে। কিন্তু এত বৃষ্টি ভালো লাগে না, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, শুনেছি রথের মেলায় যদি বৃষ্টি হয় তাহলে খুব ভালো হয়। বড়রা বলে রথের মেলায় যদি বৃষ্টি হয় আর তার সঙ্গে যদি মেঘ ডাকে তাহলে নাকি সাপ যে ডিম পেড়েছে সেই ডিমগুলো নাকি আর ফোটে না, সেগুলো নষ্ট হয়ে যায়।
এখন বাজে বেলা 2:30, আর এখন কিন্তু পাপিয়া পড়তে এসেছে, ওকে আমি পড়াচ্ছি। আর আমার শাশুড়ি মা কিন্তু রথের মেলায় দোকান দেয়, যেখানে কাপড়ের হাটের দোকান দেয় ওইখানটায়, আর ওখানেই কিন্তু মেলা হয়। বিকালবেলা ভাবছি আমার ছোটো জায়ের সঙ্গে আমি যাব, গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার শাশুড়ি মা তো একটু পরেই দোকান দেবে ওখানে, সেই জন্য একটু পরে বেরিয়ে যাবে। আর এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে আর আমি পড়াচ্ছি, কারণ রথের মেলা রয়েছে আর ছোট ছোট বাচ্চা, ওদেরও তো ইচ্ছা করে মেলায় যেতে, তো সেই কারণে আমাকে বলেছে একটু তাড়াতাড়ি আজকে পড়িয়ে দিতে, সেই কারণে একটু তাড়াতাড়ি আজকে পড়াচ্ছি।
আসলে রথের মেলার আগের থেকেই শুরু হয়ে যায় ছোট বাচ্চাদের রথ বানানোর প্রস্তুতি। তো আজকে কিন্তু পাপিয়া পড়তে এসেছে, ওর পড়ায় একদমই মন নেই। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আজকে পড়া হয়নি কেন? বলছে বাড়িতে ছোট ভাই বোনেরা রথ বানাচ্ছে, সেখানেই ছিলাম আর খেলা করছিলাম, সেই কারণে আজকে পড়া হয়নি, সেই কারণে আজকের দিনটাকে ছাড়ই দিলাম। আর এদিকে দেখো আমার পড়ানো কমপ্লিট হওয়ার পরে আমি চলে এসেছি যেখানে মা দোকান গোছাচ্ছে। আমার শাশুড়ি মা প্রতিদিনই যখন এই টক জলটা করে তখন কিন্তু আমাকে টেস্ট করতে দেয়। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি একটু টেস্ট করে নিচ্ছি। জলে কিন্তু একটু লবণ কম ছিল, তো সেই কারণে মা আবার পরে একটু লবণ দিয়ে দিয়েছে। বিট নুনটা আজকে একটু কম ছিল, সেই কারণে যে আমাদের খাওয়ার লবণ সেটাই দিয়ে দিয়েছে। পুরো ভর্তি করে জল করে নিয়ে যাচ্ছে, যদি প্রয়োজন হয় পরে আবার করে নেবে। হাটে দোকান দেওয়া বা অন্য কোথাও যদি ফুচকার অর্ডার পড়ে সেখানে কিন্তু দোকান নিয়ে যায়। আমাদের একটা দাদা আছে, সেই দাদাকে বলা আছে, উনি সবসময় নিয়ে যায়। যাই হোক, দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর আর খুব একটা বেশি দেরি নেই। তোমরা কি লক্ষ্য করেছো গাছে কামরাঙার কত ফুল এসেছে? কিন্তু ফুল আসলে বা কী হবে, আর কামরাঙা হলেই বা কী হবে, আমরা খেতে পারি না। তার আগে ওই যে বন টিয়া বলে না, বনে যে টিয়াগুলো থাকে, সেই টিয়া পাখি এসে বেশিরভাগ কামরাঙা ঠুকরে ঠুকরে ফেলে দেয়, আর না হয় খেয়ে নেয়। যাই হোক, দেখো এখন কিন্তু সময় হয়েছে ওই বিকাল 3:30, আর এখন কিন্তু আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মা কিন্তু স্নান করে চলে এসেছে। আর মায়ের যখন অর্ডার পড়ে, তারপরে হাটের দোকান দেয়, তখন কিন্তু মা কুর্তি পরেই যায়, কেননা আর এই মোড়ের মাথায় যখন দোকান দেয় তখন কিন্তু শাড়ি পরেই যায়, কেননা আমার মনে হয় যে যেটাতে কমফোর্টেবল তার সেটা পরাই উচিত। তো এখনই কিন্তু চলে আসবে দাদাটা, দাদা আসলেই মা কিন্তু বেরিয়ে পড়বে দোকান নিয়ে। আর আজকে কিন্তু আমার বড় জায়ের ঘরে রান্না হয়েছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, তো সেখান থেকে আমাদেরকে দিয়েছিল, আর সকলেই খেয়েছে, আমার জন্য একটু ছিল, সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। বেশ ভালোই হয়েছে খেতে। আমাদের বাড়িতে না প্রত্যেকের ঘরে যদি ভালো কিছু রান্না হয় আমরা কিন্তু সবাই সবাইকে দিই। কি আর বলবো তোমাদেরকে, যখনই মা রেডি হয়ে বেরিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, তখনই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। সেই কারণে ফুচকার গাড়িটা ঢাকার জন্য দেখো মা যে ছাতাটা ব্যবহার করে সেই ছাতাটা মেলে দিয়েছে। ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে তো যাওয়া সম্ভব নয়, সেই কারণে বাবা বলল যে কিছুক্ষণ পরে তোমরা বেরো। যাই হোক, দোকান কিন্তু অনেক চলে এসেছে মেলায়। আমাদের বাড়ি থেকে তো খুব একটা বেশি দূরে নয়, ওই মা যেখানে হলো ফুচকার দোকান দেয় বুধবারে হাটে, সেখানেই মেলাটা হচ্ছে। আজকে কিন্তু সোজা রথ, আর এর ঠিক এক সপ্তাহ বাদে আবার উল্টো রথ। আমাদের এখানে এই মেলাতে ভীষণ ভিড় হয়, আর উল্টো রথেও ভিড় হয়, সোজা রথেও ভিড় হয়। বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা মেলা হওয়ার জন্য আমাদের তো বেশ ভালোই হয়। বৃষ্টি 20 থেকে 25 মিনিট ধরে হয়েছে, সেই কারণে মা বেরোতেই পারছে না। তো যাই হোক, বৃষ্টিটা থেমে গেলে তখনই মা কিন্তু ওই দাদাকে নিয়ে বেরিয়ে পড়বে।
এই দাদা কিন্তু বৃষ্টির আগে এসে আমাদের বাড়িতে পৌঁছেছে, বৃষ্টির কারণেই বেরোতে পারলো না। যাই হোক, এখন কিন্তু বেরিয়ে পড়ছে ফুচকার গাড়ি নিয়ে, আর সঙ্গে কিন্তু আমার শ্বশুরমশাইও যাবে, কেননা ভ্যানটা ঠিকঠাক করে মানে দাঁড় করিয়ে দেওয়া, উপরে ছাতা টানানো, এগুলো তো বাবাই করে দেয়, সেই কারণে। আর ভ্যান নিয়ে তো কাঁচা ব্রিজ দিয়ে যাওয়া যায় না, পাকা ব্রিজ ঘুরে যেতে হয়, কিন্তু মা কাঁচা ব্রিজ দিয়েই চলে যাবে। তোমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুই মেলায় চলে যাস ছোটদির সঙ্গে, মেলায় গিয়ে আমি তোকে টাকা দেবো মেলা ঘোরার জন্য। তো আমি বলছি না, তোমার দিতে হবে না, আমার কাছে আছে। যাই হোক, উনি তো কথা শুনবেই না, সেই দিয়েই দেবে।
তো মা তো বেরিয়ে গেছে দোকান নিয়ে, আর এখন আমি বাড়িতে একাই রয়েছি। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, এখন ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, আর একটু আগে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। আর এখন একটু ঘরে রেস্ট করব, আবার বিকালবেলা যাব মেলায়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
এখন কিন্তু সময় হয়েছে ওই সন্ধ্যে 6:30। তো আমি, বনি, সূর্য আর আমার ছোটো যা, এই চারজনে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তো দেখো রাস্তায় এত কুকুর ছিল না, খুব ভয় লাগছিল। আর আমাদের এদিকে না কুকুরে না মানে সবাইকে কামড়াচ্ছে, সেই কারণে মানে খুব ভয় লাগছিল। আর আমাদের বাড়ির যে কুকুরগুলো, সেই কুকুরগুলো দেখি আমাদের সঙ্গে সঙ্গে চলে এসেছে। আসলে আমাদের সঙ্গে কিন্তু আমাদের বাড়ির 4টে কুকুর ছিল, আর এরা যদি অচেনা কুকুর দেখে না ভীষণ ডাকে। আর সর্দি বলছে যে তুই বনি সূর্যকে নিয়ে সামনে এগিয়ে যা, আমি পেছনে রয়েছি, কুকুরগুলোকে অন্তত তাড়িয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমরা কিন্তু চলে এসেছি প্রায় মেলার অনেকটাই কাছে। আর এই যে লাইট দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু মেলা বসে। আর এই দেখো মায়ের এখানে চলেও এসেছি। আর তোমাদেরকে বলছিলাম না মা মেলা দেখার জন্য আমাকে টাকা দেবে, তো সেই টাকা দিয়েই ছাড়লো। যাই হোক, আমি অনেক বললাম যে দিতে হবে না, আমার কাছে আছে, কিন্তু উনি শুনলই না। আর এই দেখো এখানেই কিন্তু রথ হয়, এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। তো রথ কিন্তু এখন এখানে ছিল না, রথ ছিল আমাদের যে মেন রাস্তায়, ওখানে সবাই রথ টানছিল। যাই হোক, আমরা যখন ঘুরে বাড়ি আসছিলাম তখন একটা বাড়িতে রথ ঢুকেছিল, সেখানে দেখতে পেলাম। আর এই দেখো এখন কিন্তু বাড়ির জন্য জিলাপি নিয়ে নেব, দিদি কিনে দিয়েছে জিলাপি। যাই হোক, সকলে মিলে পাঁপড় ভাজা, জিলেপি খাওয়া, আইসক্রিম খাওয়া, সব মিলিয়ে আমাদের খুব ভালোই কেটেছে দিনটি। মেলায় ঢোকার পরে সব কিছু খাওয়া দাওয়া করে তারপরে মনে হচ্ছিল কখন যে এখান থেকে বেরোবো, কেননা যত রাত বাড়ছিল ততই যেন ভিড়ের পরিমাণও বাড়ছিল। তো দেখো এখানে দাঁড়িয়ে আমরা চারজনে আইসক্রিম খাচ্ছিলাম, আর তারপরে ঘুগনি খেয়ে নেব, খেয়ে তারপরে মাকে বলে চলে যাব বাড়িতে। আর আমি কিন্তু আসার সময় মাকে বলে এসেছি যে আমি বাড়িতে চলে যাচ্ছি। মাকে খাওয়ার জন্য আমি বললাম যে তুমি কিছু খাও, আমি কিনে দিচ্ছি।
তো বলছে না এখন আর খাওয়ার সময়ও নেই, আর দোকানেও খুব ভিড় লেগেছে, সেই কারণে মা আর কিছু খেলো না। এখানে বাচ্চাদের খেলার জন্য কত কিছু উঠেছে, টাকা জমানোর জন্য লক্ষ্মীর ভাঁড় উঠেছে, আর এই দোকানটায় কিন্তু প্রচুর ভিড় ছিল। যাই হোক বন্ধুরা, আমরা এখন কিন্তু বাড়ি চলে যাব। আর দিদি কিন্তু আমাকে ভুট্টাও কিনে দিয়েছিল, আর সেটাই আমি খাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।